পারেন যে চটপটিটা বেশ সুন্দর। আচ্ছা, এই চটপটি কোনটা কত টাকা রাখতেছেন? ফুল প্লেট কত?
ছটফটে পঞ্চাশ টাকা হইলো আপনার যেটা দিছি আগে, আর এটা হলো পঞ্চাশ টাকা, সিঙ্গেল হইলো চল্লিশ টাকা।
ফুল প্লেট পঞ্চাশ টাকা, আর হাফ প্লেট চল্লিশ টাকা।
হ্যাঁ,
দৈনিক কত লাখ টাকা বিক্রি হয় চটপটি? হ্যাঁ হ্যাঁ,
লাখ চার পাঁচ হাজার টাকা বেচতে তো মেয়ে কষ্ট হইয়া যায়।
চার পাঁচ হাজার। আমার তো মানে দৈনিক মানে বিশ তিরিশ হাজার টাকা নিচে না, এরকম হয় না? আগে হইতো
আসলে হয় কি জানেন নি কাকা, ওই যখন ফ্লাইওভার আসিল না তখন বেচা কিনা মোটামুটি ভালো আছিল। অন ওই পথ পরিচয় আগের থেকে মানে আপনার ওই দয় দোকানদারি করাতে মানে আসি আর ওই পরিচিতে।
সাত আট বছর আগে আরো বেশি বিক্রি হইতো, এখন একটু কমে গেছে।
অন
তো ভিউয়ার্স, এইটা একটু পিছনে যাও, আরো পিছনে যাও। এটা হচ্ছে কুমিল্লা শহরের আমার কাছ থেকে খুব বিখ্যাত একটা চটপটির দোকান, ফুচকার দোকান। এখানে উনি আমার মনে হয় মাসে দুই থেকে তিন লাখ টাকা রুজি করে মেবি, আমি যতটুকু আমার ধারণা দিয়েছি, কারণ দীর্ঘদিন থেকে ওনাকে আমি চিনি। আর এটা দেখাও, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, কুমিল্লার ইস্টার্ন প্লাজা। আর এটা কুমিল্লা ইস্টার্ন প্লাজার পাশ সামনেই এই চটপটির দোকানটা, মামা দোকানে চটপটি। আমি প্রায় তো আসলে এখানে, শুধু আমি না, এখানে পার্সেল প্রতিদিন ভিড় থাকে। এই যে আশেপাশে দেখতেছেন অনেকে সব বসা আছে। এটা ফ্লাইওভারটা একটু দেখাও, এই ফ্লাইওভার থাকার পূর্বে কিন্তু খুব বেশি ছিল, এখন কমে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চটপটি দাওয়াত রইল সবার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা ইস্টার্ন প্লাজার পিছনে, সামনে সম্ভবত সামনে একটা চটপটির দোকান আছে। চটপটি ওই দোকানটা দেখাও। ওই দোকানটাতে আমি আসলেই এখানে এখান থেকে চটপটি নিয়ে চটপটি খাই। একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও। তো আমার দোকানে, এই দোকানে চটপটিটা খুবই ভালো লাগে এবং সুস্বাদু, যার কারণে এখানে দেখতে পারেন যে চটপটিটা বেশ সুন্দর। আচ্ছা, এই চটপটি কোনটা কত টাকা রাখতেছেন? ফুল প্লেট কত?
ছটফটে পঞ্চাশ টাকা হইলো আপনার যেটা দিছি আগে, আর এটা হলো পঞ্চাশ টাকা, সিঙ্গেল হইলো চল্লিশ টাকা।
ফুল প্লেট পঞ্চাশ টাকা, আর হাফ প্লেট চল্লিশ টাকা।
হ্যাঁ,
দৈনিক কত লাখ টাকা বিক্রি হয় চটপটি? হ্যাঁ হ্যাঁ,
লাখ চার পাঁচ হাজার টাকা বেচতে তো মেয়ে কষ্ট হইয়া যায়।
চার পাঁচ হাজার। আমার তো মানে দৈনিক মানে বিশ তিরিশ হাজার টাকা নিচে না, এরকম হয় না? আগে হইতো
আসলে হয় কি জানেন নি কাকা, ওই যখন ফ্লাইওভার আসিল না তখন বেচা কিনা মোটামুটি ভালো আছিল। অন ওই পথ পরিচয় আগের থেকে মানে আপনার ওই দয় দোকানদারি করাতে মানে আসি আর ওই পরিচিতে।
সাত আট বছর আগে আরো বেশি বিক্রি হইতো, এখন একটু কমে গেছে।
অন।
তো ভিউয়ার্স, এইটা একটু পিছনে যাও, আরো পিছনে যাও। এটা হচ্ছে কুমিল্লা শহরের আমার কাছ থেকে খুব বিখ্যাত একটা চটপটির দোকান, ফুচকার দোকান। এখানে উনি আমার মনে হয় মাসে দুই থেকে তিন লাখ টাকা রুজি করে মেবি, আমি যতটুকু আমার ধারণা দিয়েছি, কারণ দীর্ঘদিন থেকে ওনাকে আমি চিনি। আর এটা দেখাও, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, কুমিল্লার ইস্টার্ন প্লাজা, আর এটা কুমিল্লা ইস্টার্ন প্লাজার পাশ সামনেই এই চটপটি দোকানটা, মামা দোকানে চটপটি। আমি প্রায় তো আসলে এখানে গেছি, শুধু আমি না, এখানে পার্সেল প্রতিদিন ভিড় থাকে। এই যে আশেপাশে দেখতেছেন অনেকে সব বসা আছে। এটা ফ্লাইওভারটা একটু দেখাও, এই ফ্লাইওভার থাকার পূর্বে কিন্তু খুব বেশি ছিল, এখন কমে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চটপটি দাওয়াত রইল সবার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।